বাইরে মারিয়েই ফেলাই দিয়েছে, আমার তো আর কেউ নাই, আমার এ বাইরে ছিল আর একটা ভাই সিটে একটা। আমার নাম হেনা বেগম, স্বামীর নাম মোহাম্মদ এমাদুল হক। অনেক পূর্ব বছর ধরে বাহিরে থাকে। আমার বাড়ি মঠবাড়িয়া, ইনুয়ান শাপলাজা, বাবুরহাট আমাদের বাসা। ওখানে আমার পূর্ব একটু ঝামেলা ছিল, এরা আমার ডিস্টার্ব করছে। ডিস্টার্ব করার পর আমি রাজি হই নাই, আমার অনেক মারধর করছে। মারধর করিয়া আমার অনেক পিটাইয়া আঘাত করছে। এই এই একটা আমার পিঠাইছে, এই পিঠেই আমার এই জখম করছে, এই এই একটা পিঠে আমার জখম করছে। এই আমি কোনো প্রতি উত্তর আমি পাই নাই। এইটা আমার আঙ্গুলটা ভেঙে ফেলাইছে পিঠে গিয়া। এই ইয়ার প্রতিবাদ আমার বাই নিতে যাইয়া এইতে ওরা ক্ষিপ্ত হইয়া গেল। তেইশ তারিখ তেইশ তারিখ শনিবার বিকেল চারটের সময় আমার বাইরে ষোলোহান মোটর সাইকেল আমার বাইরে তুলে আনছে। বাড়িতে বসে মারতে মারতে অনেক লোকজন সামনে বসে মারতে মারতে হেরা শাপলা তল সাইডের মধ্যে বইয়া ওখানে বইয়া মারধর করছে। আমার বাইরের মোবাইল দিয়ে আমার ফোন দিয়েছে, কয় তুমি দুই লাখ টাকা নিয়ে আসো, নাইলে তোমার বাইরে মাইরে ফেলাই। আমার বাইরে সিকরে আর কয় বোন আমারে মাইরে ফেলাই, মাইরে ফেলাইলে তুই এদিকে আসবি না, আর তুই আর টাকা লই আসলে তোরা রাইকে দেবে, আমারে ছাইরে দেবে, তুই এদিকে আসবি না। আমি রইছি বাসায়, বাইরে তো হইয়া পর চারটে হইতে মারছে, রাত বারোটা পর্যন্ত মারছে। মারার পরে একটা পর্যন্ত ছাইরে সাইরে দিয়েছে ভাই, সেই পর বাসায় সাইরে দিয়ে গেছে রাস্তায়। ভাই আস্তে আস্তে আমাকে বাসায় আসছে। আসার পরে এখন বাইরে চিকিৎসা লই যেমন এখন ওই টাকা দিই নাই, এখন আমারে পথে বইয়া যেন আমি বাইরে চিকিৎসা না করতে পারি, পথে বইয়া আমার আগল দেয়, আমি কোনো ই করতে পারি না, বাইরেতে পারি না। আমি মারার পরে পঁচিশ তারিখ ওই সময় ভাই পলাইয়া হ্যাঁ যেদিকে ইতে গেছে যাইয়া সেনাবাহিনী ওখানে যাইয়া অভিযোগ দিছে। আর আমি ওইখান থেকে পলাইয়া আমি যাইয়া একটা জিডি করি। জিডি আমার ওই সময় আটকাইয়া রাখবে। আমি অজুহাত করছি যে আমার মেয়ের পরীক্ষা আঠাশ তারিখ, আমার ভিক্ষে দান, আমার মায় হ্যাঁ মৃত্যুর পাঞ্জায় লড়ে, আমার একটু ভিক্ষে দান জানটা। তারপর আমার ভাই বমি করে, মাথা ঘুরায়, আমি মেয়ে নাই, ও এতিমের মতো নিজের মতো নিজে থাকে, কোনো কিছুই ও করে না, মানে নিজের নিজের ইচ্ছে নিজে রাঁধতে পারে, নিজে খায়। কেউ মঙ্গলবার দিন সাড়ে চারটায় সাড়ে চারটের সময় আমি মোবাইল টিপি যে কি খবর ভাই, কোনো খোঁজ খবর পাই না। সাড়ে চারটে ফোন দিতে দিতে কিন্তু এসা হয়েছে, এসা হয়েছে রায় সাতটা আটটা বাজে। আমি আমার চাচাতো বাড়িতে ফোন দিছি, মিরন কি খবর, যে এই বাইরে তো কোনো খবর টবর পাই না, কোনো যোগাযোগ নাই, কি রে দেখ দি হার একটু যাইয়া। ফের সাড়ে আটটায় বাড়ি যাইয়ে দেয় কি যে দুয়ার দ্বারে পড়ে রয়েছে, কোনো উসতুস নাই, দুয়ার দ্বারে পড়ছে অসুস্থ। এরপর আমার দ্বারে ফোন দিছে, কয় এরকম হেনা তুমি তাড়াতাড়ি ডাক্তার নিয়ে চলে আসো, হে তো অসুস্থ, হে নাই প্রায়, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমি গাড়ি নিয়ে চলে আইছি, চলে আইয়া হ্যাঁ ডাক্তার দ্বারা নিয়ে যাই, ডাক্তার দ্বারা নিতে নিতে হাসপাতাল বসে ঘোষণা দিয়েছে সে মৃত্যু হয়ে গেছে।
আর আমি বিচার চাই, আর আমি ফাঁসি চাই। এরকম যেন কোনো বোনের ভাই খালি হয় না, আর যেন মার বুক খালি হয় না। আরে আমার মায় পাঞ্জল রে মৃত্যুর জন্য আমি ভিক্ষা চাইছি যে স্যার আমার মেয়ে আঠাশ তারিখ পরীক্ষা, আমার মায় মায় যায় যে অবস্থা, আমার ভাই বমি করে, ওই অসুস্থ অবস্থায় ভাই বমি করে। আমি বলছি যে আমার একটু রেহাই দেন, আমারে ধরিয়ে আনবে, আমারে মারবে, আমারে টাকা চাই। আর ওই আমার বাইরে আনতে সরাই দিয়েছে, ষড়যন্ত্র করে আমার সরাই দিয়া এখন তো আমার বাইরে মারিয়েই ফেলাই দিয়েছে।